অ্যাকোয়ারিয়াম বলতে মাছ ও জলজ প্রাণী সংরক্ষণের জন্য ব্যবহৃত কাঁচের বাক্স বোঝায়। অ্যাকোয়ারিয়াম একটি শখ হিসেবে জনপ্রিয়, যেখানে বিভিন্ন ধরনের মাছ যেমন সোনালি মাছ, ডিসকাস মাছ বা অন্যান্য জলজ প্রাণী রাখা হয়। এটি একটি শিল্প হিসেবে পরিচিত, যেখানে মাছ ও তার পরিবেশকে উপভোগ করা হয়। অ্যাকোয়ারিয়াম রাখার জন্য ব্যবসা করাও একটি লাভজনক ক্ষেত্র হতে পারে। বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় হলো, বাস্তু অনুসারে এটি উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখা শুভ, কারণ এটি সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি বাড়ায়। অ্যাকোয়ারিয়ামকে সরাসরি সূর্যালোক, রেডিয়েটর এবং হাঁটার পথ থেকে দূরে রাখা উচিত। এটি সিঁড়ি, শোবার ঘর বা রান্নাঘরের কাছাকাছি রাখা উচিত নয়। অনেকের মুখে শুনেছি দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তি বা আর্থিক ক্ষতি আনতে পারে। প্রকৃতির এক টুকরো শান্তি আমার অ্যাকোয়ারিয়াম।